আসসালামু আলাইকুম। ভালো লাগা ভালোবাসার মানুষ, নাটোর জেলার অন্যতম হাট নয় বাজার রসুনের হাট। রসুনের আমদানি একেবারেই কম, এই আপনার আনুমানিক 200 বস্তার মতন। বাজার খুব চাহিদা উপরে, দেখা যাক আজকে বাজার কোনটা কি বাজার যায়। এটা ফ্রেশ টাইট কুচি, একদম গাছ টাছ নাই। কত টাকা দাম বললো ভাইয়া? 2000 2200, 2500 টাকা ঠিক দিছ। এই একটা মিডিয়াম ক্লাস রসুন, দেখতেই পারতেছেন গাছ টাছ নাই। কত টাকা দাম বলতেছে?
3000 বললো।
3000 বলছো অলরেডি। এই মিডিয়াম রসুন
এই তো, এইটা যা আছে তাই।
বাসায় কি আর আছে?
আছে কয়েক মন।
কয়েক আছে। আর একটা মিডিয়াম ক্লাস রসুন, গাছ টাছ নাই, খুব সুন্দর। কত দাম বলতিস?
900।
900 মানে 2900।
2900।
বাসায় কত মন আছে?
বাসায় আর বেশি নাই, মন দুই।
গত হাটে এটা কয় টাকা বেচছিলেন?
2750।
2750, 2800, 2900। 150 টাকা বাড়ছে আর 100 টাকা বেশি হতে পারে, 250 টাকা বাড়তি। আর একটা মিডিয়াম মাল, কালার টালার ডিপ, হালকা ঠোস ঠোস আছে। কত বলছে ভাই?
2800 বলছে।
2800। আপনি কত টাকা ঠিক দিছেন? 3000 হলে বিক্রি করবেন। এই গয়রাই রসুনের আমদানি, নয়া বাজার হাট, রসুন খুব দ্রুত উঠে যাচ্ছে। আর একটা মিডিয়াম মাল, হাই মিডিয়াম মাল, কত দাম বলতেছে?
3000।
বাসার আছে রে?
হ্যাঁ।
এই একটা রসুন অনেক সুন্দর। কত টাকা দাম বলতেছে?
3000।
3000। কত হলে বিক্রি করবেন?
3200 হলে দিব।
নয়া বাজার হাটে আজকে রসুনের বাজার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।